Sony মিউজিকের কাছে গানের স্বত্ব বিক্রি করেছে প্রখ্যাত British rock band Pink Floyd. প্রায় 40 কোটি ডলারে এই স্বত্ব বিক্রি হয়েছে, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় ৪,৮০০ কোটি টাকা। ৩ অক্টোবর এই তথ্য জানিয়েছে ফাইন্যান্সিয়াল টাইমস। এই চুক্তির মাধ্যমে ব্যান্ডের মূল সদস্য Roger Waters, David Gilmour, Nick Mason, keyboardist Richard Wright ও মূল গায়ক গীতিকার সিড ব্যারেটের প্রতিনিধিদের মধ্যে বহু বছরের দর কষাকষি ও আইনি লড়াইয়ের অবসান হয়েছে। দীর্ঘদিন ধরে স্বত্ব বিক্রি নিয়ে ব্যান্ডের দুই মূল সদস্য রজার ওয়াটার্স ও ডেভিড গিলমোরের মধ্যে চলছিল দ্বন্দ্ব। অবশেষে তারা সমঝোতায় পৌঁছালে এই চুক্তি করা সম্ভব হয়। জানা গেছে, চুক্তির আওতায় পিঙ্ক ফ্লয়েডের রেকর্ডকৃত সব গানের স্বত্ব সনি মিউজিক পেলেও এসব গানের কথার স্বত্ব গীতিকারদের কাছেই থেকে যাচ্ছে। এছাড়া পিঙ্ক ফ্লয়েড সংক্রান্ত বাকি প্রায় সবকিছুরই মেধাস্বত্ব পেতে যাচ্ছে সনি। পিঙ্ক ফ্লয়েডের নাম সম্বলিত পণ্য, গানের ভিত্তিতে তৈরি নাটক, এসব থেকে এখন অর্থ পাবে সনি। এখনও ব্যান্ডের সদস্যরা বা সনি মিউজিকের কাছ থেকে এ বিষয়ে কোনো আনুষ্ঠানিক বক্তব্য পাওয়া যায়নি। তবে ফাইন্যান্সিয়াল টাইমসের প্রতিবেদনে দাবি করা হয়েছে, তাদের কাছে এই চুক্তির চূড়ান্ত শর্তগুলো সম্পর্কে তথ্য রয়েছে। সাম্প্রতিক বছরগুলোতে সনি মিউজিক বিভিন্ন ব্যান্ড ও গায়ক গায়িকার সঙ্গীত ক্যাটালগ কেনার জন্য হাজারো কোটি ডলার খরচ করেছে। তাদের মালিকানায় রয়েছে ব্রুস স্প্রিংস্টিন, বব ডিলান ও কুইনের মতো বড় বড় ব্যান্ড ও শিল্পী। তবে কুইনের ক্ষেত্রে শুধু উত্তর আমেরিকার বাইরে থেকে প্রকাশিত গানগুলোর স্বত্ব কিনতে পেরেছে সনি। এই তালিকায় সর্বশেষ সংযোজন সাইকেডেলিক রকের জগতে সবচেয়ে বড় নাম পিঙ্ক ফ্লয়েড। পিঙ্ক ফ্লয়েডের যাত্রা শুরু হয়েছিল ১৯৬৫ সালে। মূলত প্রোগ্রেসিভ রক, সাইকেডেলিক রক ও ব্লুজ রক ঘরানার গান করে ব্যান্ডটি। পিঙ্ক ফ্লয়েডের প্রথম album The Piper at the Gates of Dawn মুক্তি পায় ১৯৬৭ সালে।